সুপ্রভাত। আজকে আমরা এই purulia tour আমরা শেষ করে আমরা বাড়ির পথে আমরা রওনা দিচ্ছি। আমাদের সকলে রেডি হয়ে গেছে, গাড়িতে মালপত্র উঠছে। আমরা এখান থেকে কয়েকটা সাইট সিন বাকি আছে, পাখি পাহাড় এবং যেগুলো বাকি আছে সেইগুলো আমরা কমপ্লিট করে আমরা কলকাতায় তিনটে পঁচিশের ট্রেনে আমরা চলে যাব। আসুন তাহলে পুরুলিয়া ভ্রমণের অন্তিম পর্বের ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করি। এ দেখতে পাচ্ছেন মালপত্র উঠছে, আর এইবার আবার বাড়ি যাওয়ার সময় মনটা একটু খারাপই লাগছে, কষ্ট লাগবেই।
আমরা চলে যাচ্ছি, আমাদের খুব কষ্ট লাগছে।
হ্যাঁ
যার যার কর্মে আবার সবাই ফিরে যাচ্ছি, আবার ফিরবো, আবার আসবো, আবার আনন্দ হবে।
ঠিকই, হ্যাঁ ঠিক, নিশ্চয়ই। এই যে সব মুখ ভার করে দাঁড়িয়ে আছে, যেহেতু চলে যেতে হবে, ট্যুর শেষ হয়ে যাচ্ছে। তিনটে গাড়ি এসেছিলো, তার মধ্যে আর একটা গাড়ি, এই গাড়ির মধ্যে যারা আমাদের বন্ধু বান্ধব এসেছিলেন এই তাদের দেখিয়ে দিচ্ছি। এখানে মালপত্র উঠছে, আর এই যে সব পরেশদা দাঁড়িয়ে আছে, এখানে বৌদিরা সব দাঁড়িয়ে আছে। এবারে আমাদের আবার ফিরে যাওয়ার পালা, যে একটু মন তো খারাপ করছেই। আর এই যে সুন্দর পাহাড় পিছনে দেখছেন, এই পাহাড়কে আবার ফেলে রেখে আমরা কলকাতায় সেই ব্যস্ত কোলাহল জীবনে আবার ফিরে যাব। পুরুলিয়া ভ্রমণের আজকেই শেষ দিন। আমরা মালপত্র প্যাকিং করে নিয়ে ব্রেকফাস্ট করে নিয়ে আমরা গাড়ি এইমাত্র ছেড়ে দিলাম। আর এই সুন্দর অযোধ্যা পাহাড়কে বিদায় জানিয়ে আমরা এখন বাড়ির পথে। আর যাওয়ার সময় আমরা পাখি পাহাড় এবং অন্যান্য যে সমস্ত সাইট সিন আমাদের বাকি আছে সেগুলো দেখে রাস্তাতেই আমরা আজকে লাঞ্চ করে নেব। এবং লাঞ্চ করে আমাদের যে তিনটে পঁচিশে যে রূপসী বাংলা, সেই রূপসী বাংলা পুরুলিয়া জংশন থেকে আমরা হাওড়া স্টেশনে ফিরব। আমাদের এই যে পাহাড়ি পথে সুন্দর এই যে রাস্তায় আমরা যাচ্ছি, যেতে যেতে আপনাদের ইনফরমেশন দিই যে আমাদের এই যে গাড়ি ভাড়া কত পড়ল। হোটেল থেকেই আপনারা গাড়ি আপনারা নিয়ে নিতে পারবেন। আট হাজার থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যে আপনারা তিন দিনের জন্য গাড়ি পেয়ে যাবেন। আপনাদের পুরুলিয়া জংশন থেকে আপনাদের পিক আপ করে নেবেন। এবং এই যে দুদিন আমাদের সাইট সিন করিয়ে আজকে তৃতীয় দিনে আমাদের আবার যে বাকি যে সাইট সিন আছে পাখি পাহাড় এবং অন্যান্য জায়গা দেখিয়ে আমাদের পুরুলিয়া স্টেশনে ছেড়ে দেবে।
গাড়ি আমার মনে হয় হোটেলে কন্ট্যাক্ট করে নেয় বেটার হবে, কারণ এই দায়িত্বটা ওনারা ভালোভাবেই কিন্তু পালন করে এবং গাড়িও কিন্তু ভালো দেয়, কোনো সমস্যা হয় না। আমি যে গাড়ি ভাড়ার কথা বললাম সেটা হচ্ছে টাটা সুমো এইট সিটারের ভাড়া, আর ফোর সিটারের গাড়ি ভাড়া আরও কম পড়বে। আপনারা হোটেলে কথা বলে আপনারা কিন্তু গাড়ি করে নিতে পারবেন। এ প্রসঙ্গে বলে রাখি, প্রয়াগরাজে কুম্ভ মেলা শুরু হয়েছে, আর এখন কুম্ভ মেলায় যাওয়ার জন্যে ট্রেনের কোনো টিকিট পাওয়া যাচ্ছে না। ফ্লাইটের ভাড়া আঠাশ থেকে বত্রিশ হাজার টাকা পড়ে যাচ্ছে। একমাত্র প্রাইভেট কার, টেম্পো ট্রাভেলার্স বা বাসে আপনারা যেতে পারেন। আমি অবশ্য যাচ্ছি যে মৌনী অমাবস্যায় যে উনত্রিশ তারিখের যে স্নান, সেই স্নানে যাওয়ার ইচ্ছা আছে, সে অনুযায়ী আমি সাতাশ তারিখে প্রাইভেট কার নিয়ে যাব। কিভাবে যাব, কোথায় থাকব, সমস্তটা আপনাদের জন্যে আমি তুলে এনে ভিডিওতে আপলোড করব, যাতে আপনাদের যেতে কিছুটা হলে সুবিধা হয়। আপনারা পরবর্তীতে সেই ভিডিও আশা করি দেখবেন। শীতকালে এই যে পুরুলিয়া ভ্রমণ অত্যন্ত একটি আকর্ষণীয় একটি ভ্রমণ। এই যে সামনে পাখি পাহাড়, আমরা প্রায় চলে এসেছি, আর এই রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, অপূর্ব লাগছে।
সেখানে দেখবে যার যার লোক নিয়ে এসে এসে নেমে যাবে, ফটো তোলার হলে তুলবে, উঠে পড়বে বাস।
এই যে আর কিছুক্ষণ পরেই আমরা পাখি পাহাড় পৌঁছে যাব, সামান্য একটু রাস্তা আছে।
হ্যাঁ,
আর
সেখানে আমরা দেশের বাড়ি গেলে
পাখি পাহাড়ের যে পার্কিং লট, আমরা সেখানে পৌঁছে গেছি। এখানে গাড়ি রেখে সামান্য একটু গেলেই পাখি পাহাড়। এই যে পার্কিং লট, এদিকে ওপারেও আছে, আর ওই যে সামনে উপরে পাখি পাহাড়। পার্কিং লট থেকে হাঁটা পথে সামান্য একটু গেলেই পাখি পাহাড়।
আমরা পাখি পাহাড় দেখতে যাচ্ছি হিমাদ্রিদার নেতৃত্বে।
অনেক পাখি আছে, অনেক পাখি আছে।
আমি এইমাত্র পাখি পাহাড় এসেছি, আর আমরা অলরেডি একজন গাইডকে নিয়েছি, সেই গাইডের সঙ্গে পরিচিত হব। আপনার নাম কি?
আমার নাম অষ্টমী মাহাতো।
আচ্ছা, আপনি এখানে গাইডের কাজ করেন।
হ্যাঁ, গাইডের কাজ করি।
আচ্ছা, পাশেই বাড়ি?
হ্যাঁ, সামনে বাড়ি।
আচ্ছা, তাহলে আপনি এবার আমাদের একটু বোঝান এই পাখি পাহাড়ের বৈশিষ্ট্য কি?
আমাদের শিল্পীর নাম হচ্ছে চিত্তদে। ওনার সাথে আমাদের লোকেল ছিল আটজন ছিল, মিলেমিশে কাজগুলো করা হয়েছে। উনিশশো পঁচানব্বই সালে কাজটা করা হয়েছে।
হুম, কি করেছেন ওখানে, কি এঁকেছেন?
ওই বিভিন্ন রকম ডিজাইন, পাখির আলাদা আলাদা।
পাখির ডিজাইন, সেটা বলুন।
হ্যাঁ, চিনিয়াতুড়ি দিয়ে কাটা আছে।
পাখি, সেই থেকে মনে হয় পাখি নাম হয়েছে পাখি পাহাড়, যেহেতু পাখিগুলো খোদাই করেছে।
পাখি পাহাড়। হ্যাঁ, খোদার কাজ। হ্যাঁ, যবে থেকে খোদার কাজ হয়েছে তবে থেকে পাখি পাহাড় নাম হয়েছে।
হুম, সেই জন্যে পাখি পাহাড়।
পাখি পাহাড় নাম হয়েছে। হ্যাঁ,
পাথরের ওপর অপূর্ব খোদাই করা কাজ, সকলে মিলে এখানে দেখছেন আর নিজেদেরকে ফ্রেমে বন্দি করছেন। যারা জঙ্গল ভালোবাসেন এই পাখি পাহাড় তাদের মুগ্ধ করবেই। অপূর্ব জায়গা এই পাখি পাহাড়। পাখি পাহাড়ে একদম উঠে পড়েছি, আর সামনে যে পাখি পাহাড়টা আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে পাখি পাহাড়, সামনে দিয়ে একটু সামান্য হাঁটলেই পাখি পাহাড়ের সামনে চাতালটা। পুরুলিয়া দুরাত্রি তিন দিনের জন্যে আপনারা প্যাকেজ করে যদি আসেন তাহলে পুরুলিয়া এই যে ভ্রমণটা আপনারা কাছাকাছি অথচ খুব ভালো আপনারা এনজয় করতে পারবেন, এ কথা বলতে পারি। এবং বিশেষ করে এই যে পাখি পাহাড়, এখানে পাখি পাহাড়টা আপনারা যখন দেখবেন যে এখানে শিল্পীরা কি সুন্দর এখানে খোদাই করেছেন, সেগুলো দেখবার মতো। এই যেমন সামনে দেখতে পাচ্ছেন কি সুন্দর হরিণ খোদাই করেছেন। এটা কি এখানে
এটা হচ্ছে কচ্ছপ। এটা হয়েছে পুরোটা, ওইটা হয়নি, ওটা ইনকমপ্লিটই আছে মানে।
কমপ্লিট করেন, ইনকমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কমপ্লিট হয়নি, ও লকডাউন থেকে কাজ হচ্ছে।
আচ্ছা, বলে দিই যেটা উনি দেখালেন, এটা দেখতে পাচ্ছেন একটা কচ্ছপ, আর তারপরে যেটা এই এই যে দেখছেন এটা এখনো কাজটা কমপ্লিট হয়নি, এই পর্যন্ত হয়ে রাখা আছে, পরে করবেন কিনা জানি না।
হ্যাঁ, ওই লকডাউন থেকে কাজ। হ্যাঁ।
এই যে উইয়ের ঢিপি দেখছেন, এইরকম অসংখ্য উইয়ের ঢিপি এখানে। এখানে গাইডের কোনো নির্দিষ্ট চার্জ নেই, ওনারা যে দাবি করেন এনাদের অবস্থা বুঝে কিছু আপনারা দিবেন। আমরা এখন পারডি লেকে এসেছি।
হ্যাঁ, পাড্ডি বটে বাবা।
এই যে পারডি লেক, পুরুলিয়ার এটা একটা দ্রষ্টব্য স্থান।
হ্যাঁ হ্যাঁ,
পার্ডি লেকের আশেপাশের এলাকাটাও অত্যন্ত মনোরম এবং এর যে প্রাকৃতিক সৌন্দর্য, এখানে আপনারা গিয়ে একটু এই জায়গাটা বসে আপনারা উপভোগ করতে পারেন, খুবই ভালো লাগবে। পাশে বেশ কিছু এখানে চায়ের দোকান আছে, মুড়ি টুড়ি কিনে নিয়ে খেতেও পারবেন। তবে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানকার মানে মানুষজনের অর্থনৈতিক অবস্থা এখনও সেরকম ভালো নয়। আমরা পৌঁছাতেই ছোট ছোট ছেলেমেয়েরা এসে খাবার জন্যে অনুরোধ করলো। এখানে আমার মনে হয় আপনারা যদি পারেন এই সমস্ত ছেলেদের নিরাশ করবেন না, তাদের হাতে কিছু খাবার তুলে দিতে ভুলবেন না।
এই যে দেখতে পাচ্ছেন এই যে লেক, আর লেকের সামনে সব বিভিন্নভাবে পোজ নিচ্ছেন। আমাদের সঙ্গে যারা এসছেন একসঙ্গে আমরা ঘুরতে এসেছি। এই যে গোপীনাথ কুণ্ডু তার ফ্যামিলি নিয়ে এই যে দাঁড়িয়ে আছেন, তার ওয়াইফ এবং তার মেয়েকে নিয়ে। তারপরে এই সামনে ওখানে আবার পোজ দিচ্ছেন আমাদের দত্তদা, হ্যাঁ, আর গণেশ তুলে দিচ্ছে।
এখন দেখছেন আমার স্ত্রী সীমা বিশ্বাসকে, আর পিছনেই হচ্ছে শাপলা ফুল ফুটেছে। আর এই জায়গাটা কিন্তু সত্যি খুবই ভালো লাগছে, দু চোখ ভরে উপভোগ করছি এই সৌন্দর্য। এখন আমরা পুরুলিয়া আদিবাসী গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। এই আদিবাসী গ্রামগুলোও কিন্তু খুব সুন্দর। এই বাড়িগুলো কিন্তু মাটির দেওয়াল দিয়ে তৈরি এবং কোনো কোনো বাড়িতে সুন্দর কারুকার্য করা আছে।
হিলভিউ গার্ডেন ফ্যামিলি রেস্টুরেন্টে এসেছি পুরুলিয়া জংশনের ঠিক একটু আগে। রেস্টুরেন্টটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। অর্ডার দিয়েছি, একশো টাকা হচ্ছে ভেজ মিল, তারপরে যে যেমন নেবেন। আর যাই হোক, অর্ডার হয়ে গেছে, আর আসলেই খাওয়া শুরু করব। আমরা বসে আছি, কারো কারো কাছে অর্ডার অনুযায়ী খাবার চলে এসেছে। এই যে এই যে চলে এসছে, খাচ্ছেন সব। আমরা এখন পুরুলিয়া স্টেশনে চলে এসেছি। পুরুলিয়া জংশন থেকে তিনটে পঁচিশে রূপসী বাংলা এক্সপ্রেস, কাছাকাছি পুরুলিয়া হাওড়া। এই যে ট্রেন অলরেডি দাঁড়িয়ে পড়েছে, চেয়ার কারে টিকিট কাটা আছে, এবার উঠবো।
চেয়ার কারের ভাড়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। তিনটে পঁচিশে ট্রেন ছাড়বে, আর মাত্র কয়েক মিনিট বাকি আছে।
এবং আসার সময় আমাদের স্লিপার কাসের ভাড়া পড়েছিল মাথাপিছু আড়াইশো টাকা। এ প্রসঙ্গে আপনাদের আর একটা কথা বলে দিই, রূপসী বাংলায় গেলে আপনারা কিন্তু অতি অবশ্যই সাঁতরাগাছি স্টেশনে নেমে যাবেন। যদি হাওড়া পর্যন্ত যান তাহলে ওই দুটো তিনটে স্টেশনের জন্যে আপনার কিন্তু তিন থেকে চার ঘন্টা লাগিয়ে দেবে এবং রাত্রি বারোটার আগে কিন্তু আপনারা হাওড়া স্টেশন ঢুকতে পারবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। তাহলে এর পরের পর্বেই আবার দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।